নমস্কার, Spot On News এ আপনাদের স্বাগত। নৈহাটি স্টেডিয়ামে ডায়মন্ড হারবার এবং Mohammedan sporting এর ম্যাচ নির্ধারিত ছিল। Mohammedan sporting নির্দিষ্ট সময় মাঠে হাজির ছিল। মাঠে হাজির ছিলেন রেফারি এবং ম্যাচ কমিশনার, কিন্তু আগেই জানিয়ে দেওয়ায় ডায়মন্ড হারবার মাঠে আসেনি। এই ম্যাচের ভাগ্য লিগ সাব কমিটির হাতে চলে গেল। যেমন East Bengal ডায়মন্ড হারবার ম্যাচের ভাগ্যও লিগ সাব কমিটির হাতে রয়েছে, ঠিক তেমনি এই ম্যাচের ভাগ্যও এখন লিগ সাব কমিটির হাতে। দেখা যাক আইএফএ লিগ সাব কমিটির কোনো মিটিং এর মধ্যে ডাকে কিনা বা কোনো টেকনিক্যাল জট সৃষ্টি হয় কিনা, সেই দিকের আমাদের নজর থাকবে। কিন্তু সবচেয়ে বড় কথা হলো, East Bengal এর মতো মোহামেডানের বিরুদ্ধেও ডায়মন্ড হারবার দল নামালো না। এত দ্বারা 25শে জুন 24 সালের যে কলকাতা প্রিমিয়ার লিগ শুরু হয়েছিল, সেটা কিন্তু শেষ হলো অবশেষে এই 18 ফেব্রুয়ারি। মাঝে অনেক টানাপোড়েন চলেছে। শৃঙ্খলা রক্ষা কমিটি East Bengal মোহামেডানের ড্র হওয়া ম্যাচের পুরো পয়েন্ট East Bengal কে দিয়ে দিয়েছে। গভর্নিং বডি আবার সেটাকে রোল ব্যাক করেছে। তারপরে আইএফএ কর্মকর্তারা বলেছিলেন santash trophy র পর ম্যাচ দেবেন। ডায়মন্ড হারবার বলেছিল 22শে জানুয়ারির মধ্যে দিলে ভালো হয়, কেন 25শে জানুয়ারি থেকে I league 2 এর খেলা আছে, সেটা কিন্তু হয়নি। খেলা দুটো দেওয়া হয়েছিল 13ই ফেব্রুয়ারি এবং 18ই ফেব্রুয়ারি, এবং Mohammedan sporting এবং East Bengal এর বিরুদ্ধে ডায়মন্ড হারবার দল নামালো না। দেখা যাক কোনো টেকনিক্যাল অসুবিধা হয় কিনা কলকাতা লিগ নিয়ে, সেদিকে আমাদের দৃষ্টি থাকবে। কিন্তু এটাই ছিল লাস্ট আপডেট।